প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজনগর বার্তা লাইভে সংযুক্ত হয়েছি আমরা রাজনগর উপজেলার উজিরপুর এলাকা থেকে মনু নদীর পানির সর্বশেষ অবস্থা জানাতে। আপনারা জানেন যে ইতিমধ্যে বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখন আসছি আমরা রাজনগর উপজেলার উজিরপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মনু নদী এর যে পানি বৃদ্ধি পেয়ে একদম যে বাঁধ রয়েছে বা মনু নদীর পাড় রয়েছে, এই পাড়ের একদম পাড়ের সাথে মিশে গেছে পানি। অর্থাৎ আরও 2 থেকে 3 ইঞ্চি পানি যদি বৃদ্ধি পায়, তাহলে এই বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে বসতি অঞ্চলে পানি প্রবেশ করবে। আপনারা দেখছেন যে এই যে এটা হচ্ছে, আমরা হেঁটে যাচ্ছি বাঁধ দিয়ে, যে নদীর যে বাঁধ রয়েছে, বাঁধ দিয়ে, বাঁধের যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি বাঁধের উপরে পানি চলে আসছে। যে অল্প যদি 1-2 ইঞ্চি পানি বৃদ্ধি পায়, তাহলে এই উজিরপুর এলাকার বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে বসতি অঞ্চলে পানি প্রবেশ করবে। কিছুক্ষণ আগে আমরা লাইভে সংযুক্ত হয়েছিলাম হরিপাশা এলাকা থেকে, ওইখানে বাঁধ ভাঙ্গার যে উপক্রম সৃষ্টি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখন আছি উজিরপুর এলাকায়। উজিরপুর এলাকায় দেখতে পাচ্ছেন আপনারা যে এই হচ্ছে নদী, আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটা হচ্ছে এই, আর এই হচ্ছে নদীর যে বাঁধ। যে নদীর বাঁধের যে আপনারা দেখেন যে নদীর বাঁধের সাথে একদম পানি এসে মিশে গেছে। যে কোনো মুহূর্তে বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে বসতি অঞ্চলে পানি প্রবেশ করতে পারে। জরুরি ভিত্তিতে এই এলাকাটাকে মানে রক্ষা করার জন্য এই বাঁধের উপরে রক্ষণাবেক্ষণ দরকার বা বাঁধের উপর ইয়ে করার দরকার। যেহেতু এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে ইতিমধ্যে, কিন্তু নদীর পানি যত সময় যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে, এমনকি যে বাঁধের সাথে একদম পানি মিশে গেছে। যদি এই এলাকা দিয়ে পানি প্রবেশ করে, তাহলে আশপাশের কয়েকটা গ্রাম প্লাবিত হয়ে যাবেন পানিতে। এই যে ইতিমধ্যে এই জায়গা দিয়ে পানি প্রবেশ করা শুরু করেছিল, স্থানীয়রা এখানে মাটি দিয়ে পানি আটকানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয়রা এখানে যে বাঁধের অর্ধেক অংশে পানি উঠে গেছিল, এই বাঁধের অর্ধেক অংশটুকুকে যাতে পানি বসতি অঞ্চলে না প্রবেশ করতে পারে, এজন্য স্থানীয়রা মাটি দিয়ে বাঁধটিকে উপরে মাটি দিয়ে চেষ্টা করছে যে বাঁধ আটকানোর জন্য। এখন সময় 3টা 57 মিনিট। আমরা যে আছি রাজনগর উজিরপুর এলাকায়, কিন্তু বৃষ্টি এখনো পড়ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনার যত সময় যাচ্ছে পানিও বৃদ্ধি পাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁধের উপরে পানি, নদীর বাঁধের উপরে পানি চলে আসছে। 2 থেকে 3 ইঞ্চি পানি বৃদ্ধি পেলেই মানে বসতি অঞ্চলে, এই পাশে হচ্ছে নদী, এই পাশে হচ্ছে বসতি অঞ্চল। আপনাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি পানির লেভেলটুকু কতটুকু উপরে উঠে চলে আসছে।
দেখতে পাচ্ছেন, নদী, এই পাশে হচ্ছে নদী। এই যে নদীর যে পানিটা, পানি কতটুকু বৃদ্ধি পেয়ে, এই জন্য আপনারা দেখেন বাঁধের একদম বাঁধের উপরের লেভেলে একদম চলে আসছে। যে কোনো মুহূর্তে পানি বৃদ্ধি পেলে, যেহেতু পানি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে, এমনকি বৃষ্টির আরও সম্ভাবনা রয়েছে। আমরা লাইভে সংযুক্ত হয়েছি উপজেলার টেংরা ইউনিয়নের উজিরপুর গ্রামের মনু নদের পাড় থেকে। এই ভাই, এই অংশটুকু মানে যদি পরিচিত হিসাবে এখানটা কি নামে চেনে, মানে এই জায়গাটুকুকে, যে জায়গা এখন?
এই জায়গায় মন্নান, আমার মন্নান চাচার বাড়ির সাইড আর কি।
হ্যাঁ, এখানে আমরা এই যে মন্নান মিয়ার বাড়ির সামনে আছি, যে এখানে পানি একদম বাঁধের উপরের লেভেলে চলে আসছে।
আমার একটু মাতলেও না।
আমরা একজন স্থানীয়কে পেয়েছি, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম নজরুল ইসলাম।
জি, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হইল উজিরপুর।
উজিরপুর।
উজিরপুর গ্রাম, 8 নং ওয়ার্ড পড়ে।
8 নং ওয়ার্ড, আচ্ছা।
ইউনিয়নের 8 নম্বর।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে নদের পানি বৃদ্ধি পেয়ে বাঁধের উপরে উঠে গেছে। তো এই পানিটুকু আপনারা যেহেতু এই এলাকায় বসবাস করেন, এই পানিটুকু আর কতটুকু বৃদ্ধি পেলে জনবসতি এলাকায় প্রবেশ করতে পারে?
আপনি তো প্র্যাকটিক্যালিও দেখরা, প্রত্যক্ষদর্শী, এটা তো মনে করো 4-6 আঙ্গুল বাড়লে তো আর পানি ঢুকি যাবে। এটা তো আর মানে ডিফেন্স তো নাই একবারে, বাঁধের কোনো ডিফেন্স আছে নি দেখেন তো?
জি।
অবস্থা নাই। এখনো তো সরকারি কোনো কর্মকর্তা আইছে না বাঁধের কোনো সুব্যবস্থার লাগি।
জি।
কোনো পানি উন্নয়ন বোর্ড থেকে তো আমরা কেউরে পাইলাম না। তখন পানি উন্নয়ন বোর্ডে আর সরকারি কর্মকর্তা অকলে কি চায় তারাও জানে।
আচ্ছা, এইদিকে যদি বাঁধ ভেঙে পানি বসতি অঞ্চলে প্রবেশ করে, তাহলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
এটা অগণিত ক্ষতি করবো, এটা কোনো হিসাব ছাড়া। আতে গনিয়া কেউ কইতে পারতো নায়। মানুষের ফিশারি আছে, গরুর খামার আছে, আউশ ক্ষেত আছে, বাউশ ক্ষেত আছে, মানুষের এটা প্রচুর আছে, এটা অভাব ছাড়া অগণিত অর্থনৈতিকভাবে বিরাট ক্ষতিগ্রস্ত হইব এলাকার মানুষ। শুধু এটা নয় তো, ঘর দুয়ারের অবস্থা বহুত খারাপ হইব। এরপরে তো রোগ জীবাণু ছড়াইব, মানুষের মাঝে বৃদ্ধি পাইব, এটা তো অবস্থা ছাড়া হইব। কারণ এটার অগণিত ক্ষতিগ্রস্ত হইব, যার মাপকাঠি থাকতো না। শেষে আর তারা কিতা করবো আইয়া জানেননি আপনি? রিলিফ দিব আইয়া 2 কেজি চিড়া ডাইল এই পর্যন্ত আর কিতা।
এখন আপনারা এখন কি চাচ্ছেন বা?
আমরা তো চাইছি যে এটারে পুনরায় এই বাঁধটারে তাৎক্ষণিকভাবে কোনো শক্তিশালী করার লাগে। এর চেয়ে আর কিতা, এখন উপস্থিতি যাতে পানিটা রোধ করা যায়, বন্ধ করা যায়।
প্রিয় ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম স্থানীয়, আপনার নামটা কি?
আমার নাম নজরুল।
আমরা স্থানীয় নজরুল ইসলামের সাথে কথা বলছিলাম। উনি এ বাঁধ দিয়ে পানি প্রবাহিত হলে আশঙ্কার কথা জানিয়ে উনি দাবি জানাচ্ছে দ্রুত বাঁধটি মেরামত করা দরকার বা দ্রুত এই বাঁধের উপরে মাটি ভরাট করে যাতে মানে এলাকাবাসীকে রক্ষা করা যায়, নয়তো এই এলাকা দিয়ে পানি প্রবেশ করলে এই কয়েক গ্রামের মানুষ প্লাবিত হবে, মানুষের ঘরবাড়ি সব পানিতে নিমজ্জিত হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম এই হচ্ছে আমার যে দেখাচ্ছি আপনাদেরকে নদীটুকু, এই হচ্ছে নদী, নদীর পানি একদম বাঁধের উপরে চলে আসছে 2 থেকে 3 ইঞ্চি। উনি যে জায়গাতে, আপনি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন, এটা কি নদীর বাঁধ? মানে এই জায়গাতে বাঁধের উপরে পানি উঠে গেছে।
বাঁধের উপরে পানি, তো রাস্তা।
জি।
মেইন সড়ক।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁধের উপরে ইতিমধ্যে পানি রয়েছে। শুধুমাত্র 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ পানি বৃদ্ধি পেলে পানিটুকু জনবসতি এলাকা বা লোকালয়ে প্রবেশ করবে। প্রায় 6 থেকে 7 ইঞ্চি পানি বাঁধের এক পাশে বাঁধের উপরে রয়েছে। ভাই, একটু কথা কইতা যদি। জি, আপনার নাম কি?
আমার নাম নওশাদ মিয়া।
এই এলাকা নি আপনার বাড়ি?
জি, আমার বাড়ি শালন।
শালন। জি। জি, এখানে আইছো?
এখানো আইলাম, খবর পাইলাম যে পানিয়ে ঢুকি যার গিয়া উজিরপুর, পানিয়ে ডুবাই লিব, রাস্তা ভাঙ্গি লিব। এর লাগিয়া দেখাত আইলাম।
জি। এই আইয়া কি দেখতে পেলেন আপনি বা কি দেখছেন এখানে? আপনি তো প্রত্যক্ষদর্শী, এসে দেখে গেছেন, কি দেখছেন?
পানি তো ঢুকি যার, ঢুকি যার দেখলাম ভাই। জি। ঘুরার লাগিয়া রাস্তা ঢুকি যার।
এখন এইদিকে পানি যদি প্রবেশ করে, তাহলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
অনেক ক্ষতি হইব ভাই, ঘর বাড়ি ডুবাই লিব।
তো এলাকাবাসী রক্ষার্থে এখন কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন আপনি মনে করেন?
এখানে তো এলাকার মেম্বার আছে, চেয়ারম্যান আছে, উপজেলার চেয়ারম্যান আছে, উনির দায় দায়িত্ব আছে এখানে আসতো, আসিয়া এখানে বান দিব, কামলা নিয়ে, মানুষ নিয়ে, লোক নিয়ে এখানেও বান দিব, প্রবেশ করব, কষ্ট মষ্ট করিয়া প্রাণ রক্ষা করব ওই পাবলিকের।
জি, ধন্যবাদ আপনাকে। এখানে পানি বৃদ্ধি পেয়েছে খবর পেয়ে স্থানীয় এলাকার লোকজনও আসছেন দেখতে। এসে দেখে ওনারা দাবি জানাচ্ছেন যাতে দ্রুত এই বাঁধে মাটি ভরাট করে বাঁধটিকে যাতে উঁচু করে এই এলাকার মানুষদেরকে পানি থেকে রক্ষা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি, যত সময় যাচ্ছে তত শুধু পানি বৃদ্ধি পাচ্ছে। এই যে বাঁধের একদম লেভেলে চলে আসছে মনু নদীর, এই, এটা হচ্ছে মনু নদীর উজিরপুর এলাকা। স্থানীয়রা আশঙ্কা করছেন ঘন্টাখানেক যদি এইভাবে বৃষ্টি দেয় তাহলে এই বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হবে, এমনকি জনবসতি অঞ্চলে পানি প্রবেশ করবে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নদীর পানি একদম বাঁধের উপরে চলে আসছে। আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে আমরা বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, এই যে বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, বাঁধের উপরে কিন্তু এখন পানি রয়েছে। বাঁধের উপরে পানি, কিছু অংশ যদি পানি বৃদ্ধি পায় তাহলে এইদিকে গিয়ে পানি প্রবাহিত হলে বাঁধটি যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, উপর দিয়ে পানি প্রবাহিত হলে। ইতিমধ্যে এদিকে পানি প্রবেশ করার সম্ভাবনা থাকায় স্থানীয়রা এখানে মাটি ভরাট করে কিছুটা হলেও রক্ষার চেষ্টা করেছেন, কিন্তু এখানে স্থানীয়রা মনে করতেছেন যে এই মাটিতে যথাযথ ভরাটের সম্ভাবনা নেই বা রক্ষা করার সম্ভাবনা নেই। এছাড়াও দেখেন, এই জায়গাতে যে একটু একটু নিচু অঞ্চল রয়েছে, এই নিচু জায়গাটুকু একদম বাঁধের উপরে পানি আছে, এমনকি লেভেল হয়ে গেছে যে 1 থেকে 1.5 ইঞ্চি পানি বৃদ্ধি পেলেই লোকালয়ে পানি প্রবেশ করবে। আমরা একটু সামনে একটা ভাঙ্গন রয়েছে, আমরা ভাঙ্গনটুকু দেখানোর চেষ্টা করব। আর প্রিয় দর্শক, আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার নজরে আনার চেষ্টা করুন। যদি সবাই ভিডিওটি সবাই দেখতে পায়, তাহলে হয়তো এই কয়েক অঞ্চলের মানুষ রক্ষা পাবে। আমরা এখানে খোঁজ নিয়েছিলাম, ইতিমধ্যে নাকি ইস্তেঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এসে পরিদর্শন করে গেছেন এবং উনি ব্যবস্থা করবেন বলে জানিয়ে গিয়েছেন। কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কেউ এখন পর্যন্ত নাকি এলাকাটি পরিদর্শন করেনি বা দেখতে আসেনি। যদি এইভাবে বৃষ্টি পড়তে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা নদীর দিকে তাকিয়ে দেখতে পাচ্ছেন যে এখনও বৃষ্টি হচ্ছে। যদি এইভাবে বৃষ্টি পড়ে, আরও ঘন্টা দেড়েক পর জনবসতি এলাকাতে পানি প্রবেশ করবে। এই আরেকটা ভাঙ্গন রয়েছে, এই ভাঙ্গনেও স্থানীয়রা বাঁশ মাটি দিয়ে ভাঙ্গনটি ঠেকানোর চেষ্টা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাঙ্গনের একদম উপরে পানি চলে আসছে। স্থানীয়রা কিছু বালু মাটি দিয়ে এমনকি বাঁশ দিয়ে ভাঙ্গন ঠেকানোর জন্য চেষ্টা করেছেন। নদীর পানি অত্যন্ত বৃদ্ধি পেয়েছে, এমনকি অনেক স্রোত রয়েছে পানিতে, যে কোনো সময় স্রোতে নদীর বাঁধ ভেঙে বসতি এলাকাতে পানি প্রবেশ করবে। এমনকি যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলো রয়েছে, আমরা আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে হরিপাশা এলাকা বাঁধটুকু ভাঙ্গা শুরু করছে। এমনকি এই জায়গাতে কান্দিরকুল না? কান্দিরকুল এলাকাতে, দুঃখিত, কান্দিরকুল এলাকাতে ভাঙ্গন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এমন উজিরপুর না? উজিরপুর এলাকা ইতিমধ্যে বাঁধের উপরে পানি উঠে গেছে, যে কোনো সময় উজিরপুর এলাকাতে বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে জনবসতি এলাকাতে পানি প্রবেশ করবে।
আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে জায়গাটুকু, এটা হচ্ছে উজিরপুর গ্রামের মন্নান মিয়ার বাড়ির পাশে এটা। এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাঁধের একদম লেভেলে পানি চলে আসছে, বাঁধের সমান সমান পানি, যে কোনো সময় পানি ভিতরে প্রবেশ করবে, এমনকি পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা যখন লাইভটি শুরু করেছিলাম তখনও পানি একটু কম ছিল, যত সময় যাচ্ছে শুধু পানি বৃদ্ধি পাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্রোতে বাঁধটুকু একদিকে ভাঙতেছে। যদি এই বাঁধের উপরে পুরোপুরি পানি চলে আসে তাহলে এই বাঁধটি আর রক্ষা করা সম্ভব হবে না। যে আপনারা দেখতে পাচ্ছেন, স্থানীয়রা মাটি এমনকি ওই যে কলমি গাছ দিয়ে বাঁধটুকু মানে রক্ষা করার চেষ্টা করতেছেন এবং পানি ঠেকানোর চেষ্টা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি বাঁধ ভাঙন শুরু হয়েছে, এমনকি বাঁধের উপরে পানি চলে আসছে, যে কোনো সময় বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে। এলাকাবাসী জোর দাবি করে জানাচ্ছেন যে স্থানীয় প্রশাসন সহ পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা যেহেতু জায়গাটি পরিদর্শন করে পানি উপর দিয়ে প্রবাহিত হওয়ার আগেই যেন বাঁধটিকে রক্ষা করে এলাকার জনগণকে এ পানি থেকে রক্ষা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনো বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে পানি বৃদ্ধি পাচ্ছে, উজান থেকে পানি অত্যন্ত স্রোত অনেক বেশি, অত্যন্ত দ্রুত গতিতে পানি আসছে। এইদিকে পানিও যত সময় যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়ার কারণে এখন যে কোনো সময় বাঁধটি ভেঙে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাঁধের উপরে পানি, যদি আরো 1 থেকে 1.5 ইঞ্চি পানি বৃদ্ধি পায় তাহলে বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে উজিরপুর গ্রাম সহ উজিরপুর, কান্দিরকুল, হরিপাশা, একামদ গ্রাম পানিতে নিমজ্জিত হয়ে যেতে পারে। এখানে স্থানীয়রা এসে যেভাবে পারছেন চেষ্টা করছেন বাঁধটি ঠেকানোর জন্য, কিন্তু স্থানীয়রা আশঙ্কা করছেন যে এভাবে মাটি দিয়ে কোনোভাবে বাঁধ ঠেকানো সম্ভব নয়।
তো মোবাইল লিয়া খালি দেখাইলে আর দেখলে হইব না। বেটা লাইক করা ঠিক আছে, বেটা একটা চ্যানেল থেকে আইছে, বেটারও ফায়দা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পানি প্রবেশ করা শুরু করছে। আমরা লাইভে যখন সংযুক্ত হয়েছিলাম তখন এত পানি ছিল না। আপনারা দেখছেন এই যে নদীর স্রোতের সাথে সাথে পানি প্রবেশ করতেছে।
আমার এক কথা হলো, আমরা না 10 জন মানুষের যে কেউ উপকার করা, আমরা না পরে চান্দা করি লিমু, তো বাঁচাও আমরা।
আপনি একটু লাইভও বলেন, মানে এই সামনে আসেন একটু। আপনার নাম কি?
লুকমান মিয়া।
বাড়ি কোন গ্রাম?
বাড়ি খান্দিরকুল।
খান্দিরকুল গ্রাম। আপনি কি বলতে চাচ্ছেন বা এই যে
আমরা বলতে চাইছি, এখন বর্তমানে ওটা দামি ব্যাগ, 300টা ব্যাগ দিয়া যদি বড়ি একটা আইল দেওয়া যায়, তেও কিবা আমরা বাঁচি যাই, আর না তো আমরা বাঁচা দায়, আমরা বাড়ি ঘরের উপরে, চালর উপরে থাকবো পানি।
জি।
গরু, ছাগল, আঁশ, মুরগ তো মরিয়া যাইবা, মানুষও তো মরিয়া যাইবা। 300টা ব্যাগর দাম এমন যদি আজ টোটাল খরচ 10টা হাজার করলেও তো আমরা এখানে বাঁচি যাই। এমন কোনো দয়াল নাই যে এমপিও নাই, এখন দেখি মেম্বারও নাই, চেয়ারম্যানও নাই, তে আমরা কি করতাম? তে আর যাই যাক, আল্লাহ যেন নিয়া লাগে, আমরা গাইড বুসকা বান্দার প্রস্তুতি এখন।
ধন্যবাদ।
এই মুহূর্তে দেখো, আপনি উবাত থাকতে থাকতে আপনার সাইড বুড়াইয়া আর কি পানি।
জি, আমরা দেখতে পাচ্ছি, আমরা যখন লাইভটি শুরু করেছিলাম তখনও এই বাঁধের উপরে পানি ছিল না, অনেক নিচে পানি ছিল। যেহেতু বৃষ্টি হচ্ছে এবং উজান থেকে পানি অত্যন্ত দ্রুত গতিতে আসছে, হিসাবে বাঁধের উপরে পানি প্রবাহিত হচ্ছে। তো আমি আপনাকে জানতে চাইবো যে এই বাঁধ দিয়ে যদি পানি উপর দিয়ে প্রবাহিত হয় তাহলে কি পরিমাণ ক্ষতি হতে পারে, কয়টা গ্রামের ক্ষতি হবে?
এটা যে মনে করো তারাবাসা, হরিবাসা, উজিরপুর, খান্দিরকুল, একামধু, অন্তত পাঁচটা ছয়টা গ্রাম একবারে বাঁচি দিব।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি বলছিলেন?
লুকমান মিয়া।
লুকমান মিয়া, বাড়ি খান্দিরকুল। খান্দিরকুল। খান্দিরকুল গ্রামের লুকমান মিয়ার সাথে আমরা কথা বলছিলাম। উনি জনপ্রতিনিধির কাছে দাবি করছেন যে অত্যন্ত 300টি বস্তা ফেলে হলেও ওদের রক্ষার জন্য যেন জনপ্রতিনিধিরা 300টি বস্তা ফেলে ওদের বাঁধটি রক্ষা করে ওদেরকে জীবনমান রক্ষা করেন। আপনারা যে দেখতে পাচ্ছেন, আমরা যখন লাইভটি শুরু করেছিলাম তখনও এই বাঁধের উপরে এতটুকু পানি ছিল না। যত সময় যাচ্ছে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হওয়া শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন, লাইভটি যখন শুরু করেছিলাম এখন থেকে 17 মিনিট আগে, তখনও এতটুকু পানি ছিল না। যেহেতু বৃষ্টি হচ্ছে, উজান থেকে পানি নেমে আসছে মনু নদ দিয়ে। দেখতে পাচ্ছেন যে আপনারা যে নদীর যে বাঁধের উপর দিয়ে পানি অল্প অল্প করে প্রবেশ করা শুরু করছে। স্থানীয়রা এই বাঁধের এই পাশ থেকে মাটি কেটে আবার রক্ষা করার চেষ্টা করছেন, যদিও এভাবে রক্ষা করা সম্ভব নয় বলে জানিয়েছেন স্থানীয়রা। ওনারা দাবি করছেন যে জনপ্রতিনিধিরা যেন অত্যন্ত উপস্থিতিতে ওনাদেরকে জীবনমান রক্ষার্থে 300টি বস্তা ফেলে হলেও বাঁধটি রক্ষা করে দেন।
একজন জানতে চেয়েছেন কোথায় এটা। এটা হচ্ছে রাজনগর উপজেলার টেংরা ইউনিয়নের উজিরপুর এলাকা, উজিরপুর গ্রামের মন্নান মিয়ার বাড়ির পাশে এটা। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে এখনো। এখানে বৃষ্টি হচ্ছে এবং উজান থেকে পানি নেমে আসছে। আপনারা নদীর দিকে তাকিয়ে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, এমনকি এই যে স্রোতে যে পানি আসছে, আপনারা দেখেন কিভাবে পানি গিয়ে প্রবেশ করছে, যে এটা বাঁধের উপর দিয়ে পানি প্রবেশ করছে। এখানে প্রায় আধা কিলোমিটার জায়গা থেকে কম হবে, 20 থেকে 30 ফুট জায়গা দিয়ে পানি প্রবেশ করছে এদিকে। যত সময় যাচ্ছে এখানে বৃষ্টিও বাড়ছে, পানিও বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, স্থানীয়রা এই বাঁধটি রক্ষার্থে ওনারা কাজ করে যাচ্ছেন। আমি কমেন্টে কাউকে দোষারোপ না করার জন্য অনুরোধ করব, যাতে সবাই সহযোগিতায় যাতে এই বাঁধটি রক্ষা পায়, এই কয়েক গ্রামের মানুষ যাতে পানি থেকে রক্ষা পান, সেই দোয়া সবাই করবেন। এমনকি সবাই যাতে এগিয়ে আসতে পারেন বা অত্যন্ত যেভাবেই পারেন এই বাঁধটি রক্ষার্থে যেন সবাই এগিয়ে আসেন। আপনারা দেখছেন যে এলাকার স্থানীয় লোকজন এই বাঁধটি রক্ষা করার জন্য উপরে মাটি দিয়ে চেষ্টা করছেন, যদিও এই মাটি দিয়ে পর্যাপ্ত বাঁধ রক্ষা করা সম্ভব নয়। যদি এখনো স্থায়ীভাবে বা এর জন্য লোক লাগানো হয় বা কোনোভাবে যদি এখানে, আপনি একটু বলেন। দেখেন নদীর পানি কিভাবে স্রোত হয়ে আসছে। যদি এদিকে অল্প ভেঙে ভিতরে পানি প্রবেশ করে, তাহলে পুরাটাই বাঁধ ভেঙে যাবে। আপনারা দেখছেন এদিকেও পানি বৃদ্ধি পাচ্ছে। যদি এদিকে এই বাঁধটি স্থানীয়রা না দিত, তাহলে এতক্ষণে পানি জনবসতিতে প্রবেশ করে ফেলতো। এই যে যত সময় যাচ্ছে নদীর পানি বাড়ছে, স্রোত বাড়ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর স্রোত একদম বাঁধের পাশে এসে কিভাবে স্রোত ধাক্কা দিচ্ছে। বাঁধের অর্ধেক অংশ ইতিমধ্যে পানির নিচে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁধের অর্ধেক অংশ পানির নিচে রয়েছে।
এই সাইড তো দিও না বে, আরো ছোট দিকে আগে। একটু দূরেই তো নে, আনানি চেষ্টা যে করতে পারি। চেয়ারম্যান মেম্বার আমাদের উদা বানাই দিয়ে পাগল হয়ে যাবে। উদা বানাই এক একদিন মাথা হয় দা করিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখনো। যত সময় যাচ্ছে বৃষ্টির কারণে পানি বৃদ্ধি পাচ্ছে, এমনকি উজান থেকে অত্যন্ত দ্রুত গতিতে পানি আসছে নদী দিয়ে। আর যেহেতু মনু নদী রয়েছে, খরস্রোতা নদী, এই নদীতে মানে প্রতি বছর এই ভাঙ্গনের সম্ভাবনা রয়েছে। আর এদিকে একদম বাঁধের উপরে পানি চলে আসছে। বাঁধের উপরে পানি চলে আসার কারণে যে কোনো সময় বাঁধটির উপর দিয়ে পানি জনবসতিতে প্রবেশ করবে। যে দেখতে পাচ্ছেন, স্থানীয়রা রক্ষা করার চেষ্টা করছেন, এমনকি স্থানীয়রা দাবি জানাচ্ছেন যদি 30-40টা বস্তা, বাঁধ রক্ষার বস্তা দেওয়া যায় এই জায়গাতে, তাহলে কয়েক এলাকার মানুষ রক্ষা পাবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অন্য কোনো জায়গায় নদীর অবস্থা এমনকি পানির অবস্থা কি জানানোর চেষ্টা করব। যেহেতু এই অঞ্চলের মানুষ এখনও পানিতে প্লাবিত হন নাই বা বন্যা কবলিত হন নাই, যদি এই বাঁধটি রক্ষা করা যায় তাহলে এই কয়েক গ্রামের মানুষ বন্যার হাত থেকে রক্ষা পাবে, এমনকি পানি প্লাবিত হওয়ার থেকে রক্ষা পাবেন। তাই সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে দ্রুত এই অঞ্চলে বাঁধটি মেরামত করে বা দ্রুত এই বাঁধের উপরে মানে শক্তিশালী বাঁধ রক্ষার্থে বস্তা ফেলে যাতে এই বাঁধটি রক্ষা করা হয়। তো সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকার জন্য। এদিকে অনেক রিস্ক আছে, যে কোনো সময় উঠে
ভাই, 15 মিনিট আমি কইলাম।